রোজার মাস আসলে দইয়ের দাম যেন আরও বেশি বেড়ে যায়, তাই আমি নিজেই ঘরে বানিয়ে নিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে থাকছে দইয়ের রেসিপি। আমি যেভাবে দইটা বানাই আর কি, আমার কাছে খুবই সহজ লাগে আর নিজেরাই খাবো, তাই সিম্পল ওয়েতে বানিয়ে নিই। এখানে মাত্র এক কেজি দুধ নিয়েছি, দুধটা একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। তারপর অল্প পরিমাণে চিনি দিয়েছি, আমি একটু টক মিষ্টি রাখবো এই জন্য। তারপর অল্প একটু টক দই দিয়েছি। আর টক দইটা দেওয়ার পর একটু ভালো করে ফেটে নিতে হবে। আর এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এখানে ছোট একটা মাটির পাত্রে দই এনেছিল, একশো আশি টাকা নিয়েছিল হাফ কেজি। আর আমি একশো টাকার দই দিয়ে এরকম দুইটা পাত্র দই বানিয়ে ফেললাম। যাই হোক, তো ওই পাত্রের দইটা মাত্র আজকে শেষ হয়েছে, তাই আমি ভোরেই দুধটা জাল দিয়ে ওইখানে দিয়ে দিলাম, যার কারণে এই দইটা থাকার ফলে একটু ভালো করে জমবে। আর বাকিটা আমি হটপটে দিলাম। তো দেখি আজকে হটপটে প্রথম দই বানাচ্ছি, দইটা জমে কিনা বা কেমন হয়। নিচে দিয়ে একটু টক দইও লাগিয়ে দিয়েছিলাম, তো এটাই আজকে দেখার পালা। আমি আগে পরে আরও অনেকবার দই বানিয়েছি, কিন্তু সবসময় দইটা হয়েছে। তো আজকে দইটা হবে কিনা, কারণ সবসময় আমি সন্ধ্যার সময় দইটা পেতেছি, সারা রাতে দইটা ভালোই জমেছে। আর আজকে আমি সকাল সকাল দইটা পাতার চেষ্টা করতেছি। এখন সকাল সকাল দই পাতলে কি হয় কিনা বা হবে কিনা এটা আমার জানা নাই। তারপরে আবার আমি উপরে ভারী কোনো কিছু দিয়ে ঢাকা দিই নাই। তো সন্ধ্যার দিকে আমি একটা কম্বল দিয়ে দিয়েছি যেন আমি ভোর রাত্রে ভালো করে দইটা জমে আর দইটা খেতে পারি। তাই এখন সন্ধ্যার সময় আমি একটা দই খুলে দেখব যে এটা আসলে কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
সারাদিনে দইটা ভালো জমে নাই, একটু পাতলা পাতলা হয়ে আছে। এই হ্যাঁ, মাটির পাত্রটা দইটা মনে হচ্ছে যে একটু পাতলা, আর একটু পরে মনে হয় যে ভালো হয়ে জমে যাবে। তো মা বলছিল যে সারা রাত রাখলে নাকি ভালো করে জমে। তো আমি এটা সন্ধ্যায় আবার রেখে দেবো, এটা ভোর রাত্রে খাওয়ার জন্য। আর এটা দেখি এটার কি অবস্থা।
এটাও ভালোই হয়েছে। একটা চামচ নিয়ে এসে তো দেখি। মাটির পাত্রেরটা এটা রেখে দিলাম, এটা ভোর রাত্রে খাবো। আর এখন দেখি আমরা যে হটপটে যে দুইটা পাচ্ছি এটার কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাটির পাত্রে এটা একটু নরম থাকলেও এই হটপটের এটা একদম পুরোপুরি হয়ে গিয়েছে। তো আমার এই মিনি হটপটের থেরাপিটা একদম কার্যকর। এটাতে খুব সুন্দর দই হয়েছে, ঘরে বানিয়ে অনেক সুন্দর দই খাওয়া যায় এবং একদম ফ্রেশ। তো খুবই ভালো লেগেছে আমার এইভাবে দই বানিয়ে। আমি পরপর কয়েকদিন এভাবে দই বানিয়েছি, কারণ রোজার মাসে প্রতি ভোররাত্রে দইটা হলে ভালো হয় মনে হয়, বা কলিজাটা ঠান্ডা লাগে, চিরা দিয়ে যেভাবেই হোক খাওয়া যায়। তো এটা আমরা সন্ধ্যা রাত্রে সবাই টেস্ট করে শেষ করে ফেলেছি। আর এখানে মাত্র একশো টাকার দুধ দিয়ে আমি দুইটা পাত্রে দই পেতেছি, আর যেখানে একশো আশি একশো সত্তর টাকা করে মাত্র হাফ কেজি দই কিনে আনতে হয়।
যাই হোক, এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে দইটা আসলে কতটা শক্ত আর কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে আমার এই দই বানানোর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।